আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব মাছ দিয়ে সজনে ডাঁটার ঝোল। এজন্য আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি দুটো বড়, আর 4 পিস মাছ নিয়েছি। এবার যাই রান্নায়। রান্না আমরা সবাই পারি, সবাই করি, সবাই খাই। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি, মাত্র আপনাদের সাথে শেয়ার করছি। একটা ফ্রাইং প্যানে চুলাই গরম হতে দিছি। এখানে দেব পরিমাণ মতো তেল, রান্নার তেল, সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দেব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে সেটা ভাজতে থাকব। পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভাজতে থাকবো। বেরেস্তা করব না, বেরেস্তার আগে নরম হওয়া পর্যন্ত তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেব। একটু নরম হয়ে আসছে, এই পর্যায়ে আমরা এখানে মশলা অ্যাড করব। মশলা দেব, দিয়ে দিচ্ছি একটু পানি যাতে পুড়ে না যায় পেঁয়াজগুলো। এই পর্যায়ে চুলার আঁচটা কমে দেব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চামচ আর সামান্য একটু। তারপরে দিয়ে দিচ্ছি মাছের মশলা, দিয়ে দিচ্ছি লবণ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়াও দিয়ে দিছি। আমি এখানে আদা ধনে জিরে গুঁড়াও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে মশলাটা একটু কষিয়ে নেব, হালকা আছে কষাবো যাতে পুড়ে না যায়। একটু সময় নিয়ে কষাবো, তেলটা উপরে উঠে আসা পর্যন্ত একটু কষাবো। পেস্টটা নরম হয়ে এসছে, তার মধ্যে মাছগুলো দিয়ে রান্না করে নেব, সিদ্ধ করে নেব মাছ। এটা কাঁচা মাছ, অনেকে ভেজেও নিতে পারেন, ভেজে রান্না করা যায়। আমি এভাবে কাঁচা মাছই কষাবো। কাঁচা মাছ ভালো করে কষিয়ে মিনিট দিয়ে কষাবো, এভাবে নেড়ে চেড়ে কষাবো।
রান্না আসলে একটা আর্ট, আমরা সবাই রান্না করি, সবাই খাই, সবাই ভালো রান্না করতে পারি। যে রান্না করে সে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে ভালো রান্না করতে। আমি যেভাবে রান্না করছি আপনাদের মাঝে একটু শেয়ার করছি মাত্র। মাছ কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিচ্ছি মাছটা সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, মাছটা সিদ্ধ হবে। ঢেকে দিয়ে মাছ সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব প্রায় 5 থেকে 7 মিনিট। মাছটা সিদ্ধ হচ্ছে, এবার পানি কমে এসছে, মাছও সিদ্ধ হয়েছে, মানে মাছ রান্না হয়ে গেছে প্রায়। এবার মাছটা তুলে নেব। ঝোলের মধ্যে থেকে মাছটা এভাবে তুলে নেব। ওই একই পাত্রে ওই ঝোলের মধ্যে আমি সবজিগুলো দেব। প্রথমে আলু দিচ্ছি, আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব, একটু কষিয়ে নেব আলুগুলো। ঝোলের মধ্যে আমি আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব মিনিট খানেক, বেশি না। মশলা কষানো রান্না করা ঝোলের মধ্যে আলু দিয়ে মিনিট খানেক একটু কষিয়ে নেব। তারপরে সেদ্ধের জন্য পানি দিয়ে দেব। ঢেকে দেব। পানিটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর একবারে সজনে ডাঁটা আলু দিলে সজনে ডাঁটাটা বেশি সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, খুলে যাবে, সেজন্য একটু পরে দিতে হয়। এভাবে সিদ্ধ আলুতে বলক এসছে। এবার তার মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। আসলে সজনে ডাঁটা মানে আমরা বলি আয়খঞ্জন। সজনে ডাঁটাটা আলাদা, আয়খঞ্জনটা একটু আলাদা হয়। এটা ছিল আয়খঞ্জন। যাই হোক, আমি সবজিগুলো সিদ্ধ করতে দিছি। সিদ্ধ হওয়া পর্যন্ত একটু খুলে খুলে নেড়ে চেড়ে দিয়েছি কয়েকবার। আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপরে রান্না করা সেই মাছগুলো দিয়ে দিব।
আস্তে আস্তে একটু সরাতে হবে, রান্না করা যেহেতু ভেঙে যাবে। তারপরে ঝোলের জন্য পানি দেব, পরিমাণ মতো পানি দেব। হ্যাঁ, আলতোভাবে নেড়ে চেড়ে আর একটুখানি হতে দেব। আসলে রান্না আমি শেখাতে আসিনি, আমি সবসময় কথা বলি। আমি আমার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি মাত্র, ভুল ত্রুটি মাফ করবেন। এই যে মাছের ঝোলটা প্রায় শেষে মধ্যে হয়ে এসছে। আমি একটু লবণ দেখব, লবণটা ঠিক ছিল। এই পর্যায়ে শেষের দিকে একটু ভাজা জিরা গুঁড়া করে উপর থেকে ছড়িয়ে দেব, জিরা ভাজার গুঁড়া দিয়ে একেবারে মৃদু আছে, 5 মিনিট রেখে দেবো এভাবে, একেবারে লো আছে, 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর আমার রান্না হয়ে যাবে। 5 মিনিট পরে ফিরলাম, মাশাআল্লাহ হয়ে গেছে আমার রান্না শেষ। এবারে একটু সার্ভ করব। আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ। ভিউয়ার্স, যদি ভালো